বর্তমান সময়ে নিরাপত্তা নিশ্চিত মানে আধুনিক ক্যামেরা বেছে নেওয়া। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি wifi camera বেছে নেবেন না হচ্ছে এইচডি অ্যানালগ ক্যামেরা নেবেন? আপনার জন্য ওয়াইফাই সিস্টেম সেরা না হচ্ছে এইচডি অ্যানালগ ক্যামেরা সেরা? আপনার জন্য একটি কেবলের মাধ্যমে সংযোগটাই সেরা না হচ্ছে অনেক কেবলের মাধ্যমে সংযোগ দেওয়াটি সেরা? তো জেনে নিন আজকে ওয়াইফাই সিস্টেম ক্যামেরা এবং এইচডি অ্যানালগ ক্যামেরার পার্থক্য। আমি মোহাম্মদ আলামিন সরকার, টেলিকেয়ার সিস্টেম থেকে বলছি। এটি একটি wifi camera, এটি হচ্ছে একটি এইচডি অ্যানালগ ক্যামেরা। এই ওয়াইফাই ক্যামেরার মাধ্যমে, একটি ক্যামেরার মাধ্যমে কোনো প্রকার কেবলিং ছাড়া, মানে তারবিহীন ইন্টারনেটের মাধ্যমে আপনি একটি ক্যামেরা দিয়ে মনিটরিং করতে পারবেন এবং এইচডি ক্যামেরাতে আপনি কেবলের মাধ্যমে ডিভিআর মেশিনের মাধ্যমে মনিটরিং করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাটি, এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম ক্যামেরা। আমি এখন এই ক্যামেরার ফিচারগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইন্টারনেটের মাধ্যমে কোনো প্রকার কেবল ছাড়াই আপনি সংযোগ করতে পারবেন এবং এক স্মার্টফোনের মাধ্যমে আপনি লাইভ ভিউ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা, ইন্টারনেটের মাধ্যমে আপনি এই ক্যামেরাটি মনিটরিং করতে পারবেন এবং একটি স্মার্টফোনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে মনিটরিং করতে পারবেন এই ক্যামেরা দিয়ে। এটা হচ্ছে তারবিহীন এবং ঝামেলাবিহীন একটি ক্যামেরা। ইন্টারনেট না থাকলে এই ক্যামেরা বন্ধ হয়ে যাবে। অন্যদিকে দেখতে পাচ্ছেন এইচডি ক্যামেরাটি, এটা হচ্ছে আপনার নির্ভরযোগ্য এবং সস্তা একটি ক্যামেরা। এই এইচডি ক্যামেরা লাগানোর মাধ্যমে আপনি বিভিন্ন রকমের বা অনেকগুলো ক্যামেরা একসঙ্গে চালাতে পারবেন ডিভিআর মেশিনের মাধ্যমে। আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা, এই একটা ক্যামেরার মাধ্যমে আপনার ইন্টারনেট ছাড়াও অটোমেটিক রেকর্ড হয়ে যাবে, সেটা হচ্ছে হার্ড ডিস্কের মাধ্যমে রেকর্ড হয়ে যাবে এবং আপনি ইন্টারনেট দিলে এটা লাইভ ভিউ দেখতে পারবেন। এটার একটা সমস্যা হচ্ছে এটা অনেক তার সংযুক্ত এবং ঝামেলাযুক্ত, ইনস্টলেশন অনেক কঠিন। তো এটা হচ্ছে আপনাদের পার্থক্য। তো আপনি কেন এই দুটোর মধ্যে ওয়াইফাই কেন পছন্দ করবেন, এখন আমি আপনাদের বলি। এই ওয়াইফাই সিস্টেমের অনেকগুলো ফিচার আছে, সেগুলোর মধ্যে একটি হচ্ছে এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। আপনি কে কোথা থেকে কথা বললো বা হচ্ছে আপনি কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন এবং স্মার্ট ট্র্যাকিং এই ইয়েটা আছে ওয়াইফাই সিস্টেম ক্যামেরায়। অন্যদিকে এইটা কেন চুজ করবেন আপনি, দেখতে পাচ্ছেন হাতে এইচডি অ্যানালগ ক্যামেরাটি। এটি অনেকগুলো ক্যামেরা ইউজ করার জন্য আপনি চাইলে এইচডি ক্যামেরা নিতে পারেন। ইন্টারনেটে সংযুক্ত না থাকলেও অটোমেটিক রেকর্ড হয়ে যাবে ডিভিআর এর মাধ্যমে। এবং একটি অনেকগুলো ক্যামেরা ইউজ করতে চাইলে আপনি এই এইচডি ক্যামেরা নিতে পারেন। এটা তুলনামূলকভাবে অনেক সস্তা এবং নির্ভরযোগ্য।
সর্বশেষ, যদি আপনি একটি স্থায়ী স্থানে নির্ভরযোগ্য সিকিউরিটি চান, কম খরচে সিকিউরিটি চান, তাহলে আপনার জন্য এইচডি অ্যানালগ ক্যামেরাটা উপযুক্ত। এবং আপনি যদি একটি স্মার্টফোনের মাধ্যমে লাইভ ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে আপনার জন্য ওয়াইফাই সিস্টেম ক্যামেরাটি উপযুক্ত। আমাদের কাছে HD analog camera, wifi ক্যামেরার সকল ধরনের মডেল, সকল রকমের ব্র্যান্ডেরই ক্যামেরা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে ওয়েবসাইটে ঢুকে আপনারা এটা সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন, ওয়াইফাই ক্যামেরার বিভিন্ন মডেল সম্পর্কে জানতে পারবেন, এইচডি ক্যামেরার বিভিন্ন মডেল সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং সেখান থেকে আপনারা চুজ করে আপনার জন্য উপযুক্ত কোনটা আপনি সেটা চুজ করে অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে আছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের কাছ থেকে আরও আপনারা ডিটেলস জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।